নিউটনের মাথায় সামান্য একটা আপেল পড়ার পর নিউটন কি কঠিন কঠিন সূত্র আবিষ্কার করে ফেলছিল। আর এখন একবার চিন্তা করে দেখেন তো, এই লোকটির মাথায় সামান্য আপেল পড়ে নাই, ইয়া বড় একটা নারকেল পড়েছে। এখন এই লোকটি বসে বসে কি সূত্র আবিষ্কার করে ফেলে আল্লাহই জানে। ধারণা করা যায় নিউটনের সূত্রগুলো শুধু সায়েন্সের সাবজেক্টের জন্য ব্যবহার করা হতো। এদিকে মাথায় নারকেল পড়া ভাইটি মনে হয় নিউটনের থেকে বড় সূত্র আবিষ্কার করতে পারে। নিউটনের মাথায় ষোলোশো সালে সামান্য একটা আপেল পড়েছিল, কিন্তু নিউটন এত এত পরিমাণে সূত্র আবিষ্কার করেছিল, সেই সূত্রগুলো পড়ে সায়েন্সের স্টুডেন্টদের পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। আবেগের বশতে যখন সায়েন্স নেয় আর এই সূত্রগুলো যখন তাদের সামনে পড়ে, সেদিনে মনে মনে মরে যায়। ষোলোশো সালে নিউটনের মাথায় আপেল পড়ার পর নিউটন যা করেছে তার জন্য বর্তমান শিক্ষার্থীদের ঘুম হারাম হয়ে যাওয়ার মতো অবস্থা। এদিকে এক ভাই ঘুরতে যাওয়ার পর নারকেল গাছ থেকে একটা বিশাল নারকেল তার মাথায় পড়ে। তার মাথায় নারকেল পড়ার পর হয়তো তিনি ভাবছেন, আমি নিউটনের থেকে বড় সূত্র আবিষ্কার করব, আর সেই সূত্রগুলো কেউ মুখস্থ করতে পারবে না, কারণ নিউটনের থেকে বড় সূত্র আবিষ্কার করবে এই ভাইটি। কারণ নিউটনের মাথায় এত ছোট আপেল পড়ার কারণেই এত বড় সূত্র আবিষ্কার করেছে। একটু চিন্তা করে দেখেন, এত বড় নারকেল পড়ার পর সে কত কঠিন সূত্র আবিষ্কার করবে। এখন আমার শুধু ভয় হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, কারণ সামান্য নিউটনের সূত্রগুলোই তারা পড়তে পারে না, কিভাবে নারকেল পড়া ভাইটির সূত্র তারা পড়বে। এদিকে শিক্ষা বোর্ড জানিয়েছে নিউটনের সূত্র যারা পড়ে পড়ে অবস্থা বেহাল হয়েছে, তোমরা একটু অপেক্ষা করো, যখন নারকেল পড়া ভাইটি সূত্র নিয়ে আসবে তোমাদের ঘুম হারাম হয়ে যাবে। এদিকে দুঃখের বিষয়ে জানানো যাচ্ছে যে নিউটনের সূত্র শুধু সায়েন্সে ব্যবহার করা হয়েছে, মাথার উপর নারকেল পড়া ভাইটির সূত্র সায়েন্স, আর্টস, কমার্স উভয়ই ব্যবহার হবে।